হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। অ্যাজ ইউজুয়াল সকালের নাস্তা তো আমাদের করতেই হবে। আর নাস্তা হিসেবে আমি প্রায় ডেইলি ভাত খাওয়া হয়। আমি রুটি পরোটাটা একটু কমই খাই সকালবেলা। দেখা যায় পরোটাটা আমি সকালবেলা খাই না, পরোটা আমি রাতেই বেশি খাই। যাই হোক, এখানে আমি খুবই সামান্য পরিমাণ ভাত নিয়েছি। আপনি প্লেটের দিকে তাকালেই বুঝতে পারবেন। সকালে ভাত খাওয়া অনেকেই বলে ঠিক না, তবে কোনো কিছুই কিন্তু বেশি খাওয়া ঠিক না। সব কিছু যদি আপনি পরিমাণ মতো খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরটা অনেক বেশি ভালো থাকবে। আর যদি সব কিছুই যদি আপনি অনেক বেশি বেশি খান তাহলে কিন্তু এমনিতেও আমাদের শরীর অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আমি পরিমাণ মতো ভাত নিয়েছি। আর বাঙালিদের পছন্দের খাবারের তালিকায় আছে ডিম আর ডাল। তো আমার ডিম সবসময় ভালো লাগে আর ডাল তো সবসময় ভালোই লাগে। যে কোনো খাবারের সাথে যদি আমাকে ডাল দেয়া হয় তাহলে আমি কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাই। আর ডালের সাথে সবসময় আলু ভর্তা, ডিম এগুলো কিন্তু থাকেই। তো আজকে আমার সকালের খাবারের মেনুতে ছিল ডাল, ডিম পোচ, সাদা ভাত। আর সব সময় ডিমটাকে আমি পোচ করেই খাই, না হয় সিদ্ধ করে খাই। তা এছাড়া আমার অন্যভাবে ডিম খেতে ভালোই লাগে না। অনেকজন আছে ডিমটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খান, বিভিন্ন রকমের সবজি দিয়ে ভেজে খান। আমার এটা কেন যেন একদমই ভালো লাগে না। আমার একদম ফ্রেশভাবে খেতেই ভালো লাগে। ডিমটা পোচ হতে হবে, না হয় সিদ্ধ হতে হবে। আসলে এক একজনের টেস্ট বাড এক এক রকম, আর আমার টেস্টের সাথে তো অন্যজনের টেস্ট নাও মিলতে পারে। তো ডাল দিয়ে, ডিম পোচ দিয়ে, ভাত দিয়ে আমি খুব সুন্দর মতো মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। আর এই দেখেন একটা মজার জিনিস দেখাই, এটা হচ্ছে ডিমের কুসুম। ডিমের কুসুমটা যদি এইরকম লিকুইড থাকে তবেই আমার খেতে ভালো লাগে, যদি হার্ড হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এদিক থেকে আমার আপু আমাকে যেটা আমি পছন্দ করি না সেটাই আবার আমাকে দিয়েছে। এটা হচ্ছে ডিম ভাজি, অর্থাৎ এটা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা হয়েছে। আর আমি এটা খেতে চাই না বলে আমার আপু আমাকে জোর করেই দেয় খাওয়ার জন্য। তো সামান্য একটু পরিমাণে আমি নিয়েছি, নিয়ে ডালের সাথে মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। তো আমার আপু কিন্তু এভাবে আমাকে সব সময় জোর করেই সব কিছু খাওয়ান। তো প্রথমেই দেখেন ভাতটা এক সাইড দিয়ে খেয়েছি, লাস্ট পর্যায়ে কিন্তু ভাতটা আমি একদম সব কিছু মিশিয়ে জগা খিচুড়ি করে খাই। এ এরকমই আমার হয়, প্রথমে ভাত এক সাইড থেকে খাই, পরে দেখা যায় যে লাস্ট পর্যায়ে একদম সব কিছু মাখিয়ে চুখিয়ে খেয়ে নিই। তো সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, এখন ছিল প্রায় এগারোটার মতো। এই সময় আমি মনে করলাম কিছু একটা নাস্তা তৈরি করি। আসলে হাতে কাজ না থাকলে যা হয় আর কি, এটা সেটা করতে ইচ্ছা করে, খুঁটিনাটি অনেক কাজ করতে ইচ্ছা করে। তাই আমি চিন্তা করলাম যে কিছু স্ন্যাক্স তৈরি করি। ঘরে ঘরে কিছু কলা ছিল, সেই কলাটাকে আমি সুন্দর মতো আটা অথবা ময়দার সাথে মিশিয়ে আমি এক ধরনের মিষ্টি বড়া তৈরি করেছি। অর্থাৎ যে কোনো বাজারে অনেক রকমের কলা পাওয়া যায়, যে কোনো কলা দিয়েই বড়াটা তৈরি করা যায়। তো ঘরে কলা ছিল, কেউ খাচ্ছিল না, এই জন্য আমি চিন্তা করলাম এইভাবে কলার পিঠা তৈরি করি। খুবই সিম্পল উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি করা হয়েছে। আটার সাথে সামান্য পরিমাণ চিনি আর কলা মিক্স করে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। এরপরে তেলের মধ্যে এভাবে আমি বড়ার শেপ করে দিয়েছি। দেখেন এতটা সুন্দর হয়েছে, ফুলে একদম অনেক বড় বড় হয়েছে। তো এভাবে আমি মাঝে মাঝে মজার মজার স্ন্যাক্স তৈরি করি, নিজে নিজেই রেসিপি তৈরি করে নিজে নিজেই বানাই, আর খেতেও বেশ মজা হয়। এই বড়াটা অনেক মজা হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।